বাংলাদেশের মানুষকে আমরা যেহেতু যুক্তি শিখাতে পারিনি, তাই বাংলাদেশের মানুষ এই যে দুই অপশক্তি, এক অপরাধী দুর্নীতিবাজ বাটপার ইউনুস, আর এক অপরাধ জগৎ হইল মৌলবাদ, এই দুটোর সংযোগে একটা শক্তি তৈরি করেছে। এবং এই শক্তির যে প্রভাব, সেটা নেতিবাচক হতে বাধ্য। সেদিকে আমরা একটু পরে যাই, কিন্তু আগে এই দুই শক্তির মিলনটা আমাদের একটু লক্ষ্য করা দরকার। মুসলিম মৌলবাদীরা যে কোনো সমাজে তারা যে জিনিসগুলোর বিরুদ্ধে কথা বলে, তারা কথা বলে সুদের বিরুদ্ধে, তারা কথা বলে পশ্চিমা জীবনযাপনের বিরুদ্ধে। তারা এগুলোকে খুবই মনে করে যে এগুলোর বিরুদ্ধে ভয় ভীতি ছড়িয়ে তারা মানুষের মনে জায়গা দখল করে। তো সুদ ঠিক আছে, সুদ একটা কোরআনিক বিধান, এটা হারাম জিনিস। তো এটা নিয়ে তারা অনেক কথা বলতো, ইউনুসের বিরুদ্ধে কথা বলতো। কিন্তু আমরা কি দেখলাম যে যখন ইউনুস আর জঙ্গিরা মিলে গেল, মৌলবাদীরা এখন আর ইউনুসের সুদের বিরুদ্ধে কোনো কথা বলে না। দেখেন, মৌলবাদীরা যদি অন্তত তাদের সততা একটু বজায় রাখত, তাহলে কিন্তু তারা এতটা নির্লজ্জভাবে ইউনুসের সুদের কাহিনী কিন্তু ভুলে যেতে পারত না। যেই মৌলবী ইউনুসকে গালি দিয়েছে এক বছর আগে, সেই মৌলবী এখন ইউনুসকে নবী ঘোষণা করেছে। মানুষের মনে কিন্তু এই যে এইটা কি একটা অপরাধ নয়? আপনি যেই মানুষকে এক বছর আগে মনে করবেন সে জাহান্নামী, অর্থাৎ সে সুদ খায়, সুদ খায় মানে সে মায়ের সাথে জেনা করার সমান পাপ করে, সেই লোককে যখন আপনি এক বছর পরে নবী ঘোষণা দেন, যে ঘোষণা দেয় সেই লোকটা কত বড় ক্রিমিনাল, এইটা বাংলাদেশের মানুষ যতদিন অনুধাবন করতে না পারবে, বাংলাদেশের মানুষের নিজের থেকে মুক্তি কিন্তু আসবে না।
আর ইউনুস যেই কাজ করেছে সারা জীবন, ইউনুস পশ্চিমের তৈরি, সে পশ্চিমে বড় হয়েছে, পশ্চিমের জীবনযাপন এবং বিশ্বাস যেগুলো সেগুলো সে প্রচার করেছে। কিন্তু ইউনুস যেহেতু খুবই চতুর এবং ধান্দাবাজ, সে কিন্তু বাংলাদেশের মৌলবাদীদের সাথে কখনোই কনফ্লিক্টে যায়নি। এবং এখানেই অপরাধের সাথে অপরাধের একটা মিলন। সারা জীবন মৌলবীরা যেই যেই জিনিসগুলোকে বিরুদ্ধে কথা বলে মানুষের সেন্টিমেন্টকে তারা উজ্জীবিত রাখে, সেই অপরাধগুলো ইউনুস করে, যদি সেগুলো অপরাধ হয়ে থাকে। আমি সব অপরাধ বলবো না, কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু এটা বুঝতে পারে না। মানে বুঝতে পারলেও তাদের মনে এই জিনিসটা কখনোই তাদের মনে আঘাত করে না। কি ব্যাপার, ইউনুস 2 দিন আগে এত খারাপ ছিল হুজুরদের কাছে, আজকে সে এত ভালো কেন? এটা হলো পুরোটাই হলো কৌশলের ব্যাপার। মৌলবাদীরা ক্ষমতা চায়, রাষ্ট্র ক্ষমতা দখলের জন্য ওরা যা ইচ্ছা তাই করবে এবং সবকিছুকে ওরা জায়েজ হিসাবে ধরে নিয়েছে। আর ইউনুসের কথা হলো আমি জীবনকে উপভোগ করব, আমি কৌশলে এগোবো এবং তার জন্য সারা পৃথিবী, বাংলাদেশ তো অনেক ছোট ব্যাপার, সারা পৃথিবী আমার অধীন থাকবে। আমার ক্ষুধা, আমার যৌনতা, আমার জীবনযাপন, আমার আরামায়েশ, এগুলোর ব্যবস্থা করবে। ঠিক তাই হলো। ৫ আগস্ট এবং জুলাই আগস্টে মৌলবাদীরা এবং ইউনুস একসাথে সংযুক্ত হলো। কিন্তু এখানে কেউ প্রশ্ন করছে না যে মৌলবাদীরা যেসব কথা বলে, যেগুলোকে গুনাহ হিসাবে প্রচার করত, সেগুলো আজকে কেন বন্ধ হয়ে গেল? এটা কিন্তু মানুষ আর জিজ্ঞেস করছে না। মানুষ খুশি যে মৌলবাদীরা যা বলে সেটাই তো, মানে মূল, এটা হলো পুরোটাই একটা ভয়ের ব্যাপার। অর্থাৎ আমি মৃত্যুকে ভয় পাই এবং আমি দোজখ ভয় পাই, কাজেই এগুলোর বিরুদ্ধে আমার একটা বিধান দরকার, প্রতিবিধান দরকার। সেটা মৌলবাদীরা দিচ্ছে যে হ্যাঁ, আপনি তারা তাদের মতো করে দিচ্ছে, কান পড়ার মতো করে মসজিদে দিচ্ছে, ওয়াজ মাহফিলে দিচ্ছে, সেগুলোই মানুষের মনে ঢুকছে। আর মানুষ এগুলোকে কখনোই বিচার করে গ্রহণ করতে পারে না, কারণ মানুষ, বাংলাদেশের মানুষ নিজেরাই কিছু কিছু অপরাধের প্রতি অত্যন্ত প্রবণ, মিথ্যা কথা বলার প্রতি প্রবণ। তারা ছোটখাটো চুরি থেকে যে কোনো সুযোগ পেলে রাষ্ট্রীয় সম্পদ চুরি করা, এগুলাতে তাদের প্রবণতা অত্যন্ত তীক্ষ্ণ। ফলে একটা অপরাধ প্রবণ মন, একটা অশিক্ষিত মন, যেখানে যুক্তির কোনো বালাই নেই। যুক্তি কি জিনিস সেটা তারা যুক্তি শিখেইনি।
ফলে একটা যুক্তিহীন অন্ধকার শক্তি ইউনুসের মতো একটা বাটপারকে সহযোগী করে নিয়েছে। এখন ইউনুস ওদের প্রোটেকশন দিচ্ছে। আমরা জানি যুক্তরাষ্ট্র মৌলবাদ, মুসলিম মৌলবাদ পছন্দ করে না, কিন্তু তারা ইউনুসকে প্রোটেকশন দিচ্ছে, কারণ ইউনুস তাদের উদ্দেশ্য হাসিল করছে। যুক্তরাষ্ট্র ইউনুসের মাধ্যমে চাচ্ছে বাংলাদেশে ঢুকতে, সেখান থেকে সে এশিয়ার একটা বড় অঞ্চলে প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। তো যুক্তরাষ্ট্রের কাছে তো এটা একটা বড় ইস্যু। এর জন্য সে কোনো ধরনের মৌলবাদ, ইউনুস কি করছে এগুলা সে দেখবে না। কিন্তু তারপরেও কিন্তু কথা থেকে যায়। কথাটা হলো যে মোটা দাগে প্রেসিডেন্ট ট্রাম্প বা President Biden, Hillary Clinton, Bill Clinton যুক্তরাষ্ট্রের স্বার্থে, সাম্রাজ্যবাদী স্বার্থে তারা ইউনুসকে জায়গা দিতে পারে, কিন্তু এতে কি বাংলাদেশের মানুষের আদৌ লাভ হবে? না, লাভ হবে না। লাভ হবে না এই জন্য যে বাংলাদেশ আজকে যেই অবস্থায় আছে, মৌলবাদ দ্বারা পরিবেষ্টিত, মৌলবাদ দ্বারা ক্ষমতায়িত, মৌলবাদ দ্বারা শাসিত, এই রকম রাষ্ট্র যখন হয়ে যায়, সেই রাষ্ট্রের প্রথম এবং প্রধান আপনার স্যাক্রিফাইস হলো তার অর্থনীতি। বাংলাদেশের অর্থনীতি একদিন বা দুই দিন আগে সালেহউদ্দিন সাহেব বাজেট ঘোষণা করেছে। সেই বাজেট নিয়ে আমি দেখলাম পিনাকিও কান্নাকাটি করছে যে বাজেটটা কেন গরিবমুখী হলো না, কেন? তো এটা একটা, এখানে একটা মজার বিষয় দেখার। পিনাকি তো জানে, পিনাকি একটা শিক্ষিত সন্ত্রাসী, সে জানে সে একটা অপরাধ করেছে, সে একটা রাষ্ট্রকে ধ্বংস করে ফেলেছে, একটা সরকারকে ফেলে দিয়েছে। সুতরাং সে তার মনের ভিতরেও কিন্তু ওই জিনিসটা আছে যে আমার তো নিরাপত্তা দরকার। সেই নিরাপত্তা আসতে পারে বাংলাদেশের সাধারণ মানুষের কল্যাণ সৃষ্টি করে, মানুষের ভাগ্যের পরিবর্তন করে। কিন্তু জঙ্গি মৌলবাদী যাদেরকে নিয়ে ইলিয়াসরা এই শাসনটা তৈরি করেছে, তাদের পক্ষে তো এটা সম্ভব নয়। তারা কখনোই মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কোনো ধরনের ব্যবস্থা নিতে পারবে না। তার ফলে কি হলো, এখন দুটো অপরাধের মিলন হলো, মৌলবাদ, ইউনুস। এই দুই অপরাধের মিলনে বাংলাদেশের ইতিহাস ধ্বংসের চেষ্টা করছে, সেটা তারা পারবে না, কোনো কিছুই পারবে না। প্রথম কথা হলো, যেভাবে তারা জিনিসটাকে দেখেছে, 5 আগস্ট, জুলাই আগস্টে তারা যে সন্ত্রাসী কর্মকাণ্ড করে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা দখল করে ফেলেছে, সেটাকে তারা সাকসেসফুল মনে করছে, কিন্তু সেটা ব্যর্থ হয়ে গেছে। কিভাবে ব্যর্থ হয়ে গেল? তারা যে পরিকল্পনায় এগিয়েছে সেই পরিকল্পনা ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের, ৭১-এর পক্ষের সকল লোককে মেরে ফেলা। তো সকল লোককে মেরে ফেলতে হলে বাংলাদেশের ৬০ থেকে ৭০ ভাগ মানুষকে মেরে ফেলতে হবে। ছোটখাটো একটা ষড়যন্ত্র করে বড় একটা অর্জনের পর এটা কি করা সম্ভব? না, সম্ভব না। তারা যা করেছে, অনেক মানুষকে মেরে ফেলেছে, অনেক পুলিশ মেরে ফেলেছে, কিন্তু বাংলাদেশের ৬০-৭০ ভাগ মানুষকে তারা মেরে ফেলতে পারেনি। এটা তারা পারবেও না। কিন্তু এই ব্যর্থতাটাকে তারা এখনো ভালোভাবে অনুধাবন করতে পারেনি এবং এই জিনিসটা যে ব্যর্থ হয়ে গেছে, সেই জিনিসটা যাদের ভালোভাবে অনুধাবন করার কথা, সে আওয়ামী লীগও মনে হচ্ছে যে তারা এটা অনুধাবন করতে পারেনি। কারণ অনুধাবন করতে পারলে আওয়ামী লীগের মনোবল অনেক বেশি চাঙ্গা থাকার কথা এই সময়, কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি না। তো এটা আমরা দেখতে না পারি আওয়ামী লীগ কতটুকু চাঙ্গা হলো, এর উপর কিন্তু ইউনূসের এবং জঙ্গিদের পতন নির্ভর করবে না। জঙ্গিদের পতন আসবে, বাংলাদেশের মানুষের কষ্ট যত বৃদ্ধি পাবে তত বাংলাদেশের মানুষ জঙ্গিদের বিরুদ্ধে যাবে। এই পথেই জঙ্গিদের পতন আসবে, যদি অন্য কোনো পথে নাও আসে। তা আপাতত দুই শক্তির মিলন, দুই অন্ধকার শক্তি, ইউনুস আর মৌলবাদ, এই দুই অন্ধকার শক্তি বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষকে অবরুদ্ধ করে রেখেছে। অত্যন্ত করুণার বিষয়। বাংলাদেশের মানুষ যদি যুক্তি শিখত যে যেই লোকটা আজকে ইউনুসকে গালি দিচ্ছে সুদের জন্য, কালকে ইউনুসকে নবী ঘোষণা করে, এটা যে একটা অপরাধ ছাড়া আর কিছু নয়, এটা যদি বাংলাদেশের মানুষ এই যুক্তিটা বুঝতো, ইউনুসের মৃত্যু ঘণ্টা এখনই বেজে যেত। যাই হোক, আমরা কিছুকাল অপেক্ষা করি। আমাদেরকে ইউনুস এবং জঙ্গি এই দুই অন্ধকার শক্তি মিলে আমাদেরকে পথ দেখিয়ে দিচ্ছে যে বাংলাদেশের বন্ধু কারা, শত্রু কারা। তাদের প্রচেষ্টায় যেটা ছিল যে বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তিকে বাংলাদেশে মেরে ফেলে তারা রাজত্ব করবে, সেই চেষ্টা যেহেতু ব্যর্থ হয়ে গেছে, ভবিষ্যতে যেটা হবে সেটা হলো এই দুই অপশক্তির মৃত্যু ঘটবে বাংলাদেশে এবং বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিই থাকবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।